ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে অপ্রতিরোধ্য চীনের জানান দিলেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। পশ্চিমা বিশ্বকে শক্তি দেখাতে কুচকাওয়াজে নতুন নতুন সব তাক লাগানো অস্ত্রের প্রদর্শন করে দেশটি। কুচকাওয়াজে যোগ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং_উন সহ অন্তত ছাব্বিশটি দেশের রাষ্ট্রপ্রধানরা।
কি নেই চীনের এই কুচকাওয়াজে? এক মঞ্চে হাজির পুতিন, কিম_জং_উন ও শি জিনপিং। উপস্থাপন করা হয় অত্যাধুনিক সব অস্ত্রের, যা এরই মধ্যে গোটা বিশ্বে আলোচনার বিষয়বস্তু। উপলক্ষটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুষ্ঠানিক আত্মসমর্পণের দিন, সেটিকেই সাড়ম্বরে উদযাপন করল অন্যতম পরাশক্তি চীন। রাজধানী বেইজিংয়ের তিয়ানআনমেন স্কয়ারে স্থানীয় সময় বুধবার সকালটি পরিণত হয় সামরিক শক্তির প্রদর্শনী মঞ্চে। ভিক্টোরি ডে উপলক্ষে দেশটির ইতিহাসের সবচেয়ে বড় এই সামরিক কুচকাওয়াজের আয়োজন। অনুষ্ঠানে যোগ দিতে বুলেট প্রুফ ট্রেনে করে কন্যাসহ চীনে আসেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম_জং_উন। এছাড়া যোগ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই প্রথম শি, পুতিন এবং কিম একসাথে এক মঞ্চে দেখা করলেন। এছাড়া ইরান এবং মিয়ানমারের মতো দেশগুলোর নেতারাও উপস্থিত ছিলেন। বিশেষজ্ঞদের মতে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এবং ইরান এই চার নেতার উপস্থিতি একটি চতুর্ভুজ জোট গঠন করতে পারে, যাকে পশ্চিমা রাজনৈতিক ও অর্থনৈতিক বিশ্লেষকরা অস্থিরতা রক্ষ বা অ্যাক্সিস অফ অ্যাপহিভাল বলে অভিহিত করছেন। প্রায় সত্তর মিনিট ব্যাপী কুচকাওয়াজে প্রদর্শিত হয় চীনের সবচেয়ে উন্নতমানের ক্ষেপণাস্ত্র ও যুদ্ধাস্ত্র। এটাই প্রথমবার চীনের নতুন সামরিক কাঠামোর পূর্ণাঙ্গ প্রদর্শনী। কুচকাওয়াজে লেজার অস্ত্র, পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পানির নিচে পরিচালনায় সক্ষম বিশাল ড্রোন সহ অত্যাধুনিক সব নতুন অস্ত্র উন্মোচন করে চীন। বিশেষভাবে নজর কাড়ে পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম ডিএফ ফাইভ আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র এবং নতুন রোবট নেকড়ে। কুচকাওয়াজের শুরুতে দেয়া ভাষণে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, অপ্রতিরোধ্য চীনকে কোনোভাবেই ভয় দেখানো যাবে না। কুচকাওয়াজ পরিদর্শনের জন্য বেইজিংয়ে আমন্ত্রিত ছাব্বিশ জন রাষ্ট্রনেতার নামের একটি তালিকা এরই মধ্যে প্রকাশ করেছে চীনের স্টেট কাউন্সিল। তাদের মধ্যে আছেন ভিয়েতনামের প্রেসিডেন্ট, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, জিম্বাবুয়ের প্রেসিডেন্ট এমারসন মনানগাগোয়া, সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ, কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানেল, মিয়ানমারের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মিং অং হ্লাই, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো।
চীনের এই শক্তি প্রদর্শনে নড়েচড়ে বসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শি জিনপিং, কিম_জং_উন ও পুতিনকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য তিরস্কার করেছেন ট্রাম্প। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।